দিন, জোড়া ফুলে ভোট দিন, এলাকার রাস্তাঘাটের উন্নয়ন করতে দিন, জোড়া ফুলে ভোট দিন, শিক্ষার উন্নয়ন করতে দিন, জোড়া ফুলে ভোট দিন, বেকারদের বেকার ভাতা পেতে দিন, জোড়া ফুলে ভোট দিন, শিল্পীদের শিল্পী ভাতা পেতে দিন, জোড়া ফুলে ভোট দিন, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা পেতে দিন, জোড়া ফুলে ভোট দিন, বাঁকুড়া জেলার সার্বিক উন্নয়ন করতে দিন। তাই কোন রকম অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে, প্রলোভনের ফাঁদে পা না দিয়ে আগামী 25শে মে সকাল সকাল বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা কারা?
তৃণমূল।
আমরা কারা?
তৃণমূল।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অরূপ চক্রবর্তী জিন্দাবাদ।
স্বপ্ন দেখি সেই ভারতে এক নতুন ভারত, ভারত জুড়ে সবুজ সাথী তৃণমূল, তৃণমূল।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা কারা?
তৃণমূল।
আমরা কারা?
তৃণমূল।
সামনে কারা?
তৃণমূল।
পিছনে কারা?
তৃণমূল।
স্বার্থে, নিজের পরিবারের ভালো রাখার জন্য, নিজের সন্তানদের আগামী ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য তৃণমূল কংগ্রেসের পাশে থাকতে হবে। যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে না থাকেন, তৃণমূল কংগ্রেসের পাশে না থাকেন, তাহলে নিজেদের জীবনে উন্নয়ন আপনারা দেখতে পাবেন না। আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে কে আমাদের কথা ভাবছেন। আপনাদের সবাইকে ভাবতে হবে যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যাকে আপনাদের এই বাঁকুড়া জেলাতে প্রার্থী করে পাঠিয়েছেন, আপনারা যদি তার পাশে না থাকেন, তাহলে আগামী দিনে আপনাদেরকে দেখার কেউ থাকবে না। অরূপদার সাথে থাকবেন, অরূপদাকে জোড়া ফুলে ভোট দেবেন, তবেই নিজেদের জীবন সুরক্ষিত করতে পারবেন এবং আগামী দিনে উন্নয়নের পাশে থেকে নিজেদের বাঁকুড়া জেলাতে আরো উন্নয়ন ডেকে নিয়ে আসতে পারবেন। এবং আপনারা সবাই সপরিবারে মা বোনেদের, কাকিমাদের, নিজের সন্তানদের সুরক্ষিত রাখতে পারবেন।
প্রতিদিন 24 ঘন্টা
তৃণমূল কংগ্রেসকে বিশ্বাস করবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন।
মানুষের পাশে থাকুন। কাছের মানুষ।
তৃণমূল কংগ্রেসের সদস্য।
মাননীয় অরূপ
আজকে আমি অরূপদার জন্য আপনাদের এই বাঁকুড়া জেলাতে এসেছি। এর আগেও অনেকবার এসেছিলাম, কিন্তু সেটা আমার রাজনীতির জন্য নয়, সেটা আমি আমার কাজে এসেছিলাম, আমার মিউজিক্যাল শো এর জন্য এসেছিলাম। সবাই মা মাটি মানুষের সাথে আছেন, সবাই ঘাসের ওপরে জোড়া ফুলে ভোট দেবেন। সবাই 25শে মে মনে রাখবেন, উন্নয়নের ভোট, উন্নয়নের কথা মাথায় রেখে ভোট দেবেন এবং অরূপ চক্রবর্তীকে ঘাসের ওপরে জোড়া ফুলে ভোট দেবেন।
দিন, জোড়া ফুলে ভোট দিন, মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার পেতে দিন, বিনা পয়সায় চিকিৎসার সুযোগ পেতে দিন, জোড়া ফুলে ভোট দিন, বিনা পয়সায় রেশন পেতে দিন, জোড়া ফুলে ভোট দিন।